কোনো যুক্তি নাই বলে আমি বুঝি নাই না না বুঝলেও মরে যাবে খেয়াল না করলেও মরে যাবে হাসলেও মরণ কাঁদলেও মরণ সুখের অট্টালিকাতেও মৃত্যু হয় জীর্ণ কুটির কুড়ে ঘরেও মৃত্যু হয় জীবনে যে কোনো দিন সুখ দেখে নাই সেও মরে যাবে জীবনে যে কোনো দিন দুঃখ দেখে নাই সেও মরে যাবে তাহলে ভাইয়া মাফ যে মৃত্যু আমাকে বরণ করতেই হবে যেই কবরে আমাকে যেতেই হবে কোনো ফাঁক ফুঁক নাই কোনো সাইড নাই তাহলে তার জন্য প্রস্তুতি নেওয়া তার জন্য বাবা যে সেখানে আমার কি হবে সেখানে আমাকে কি করতে হবে এতটুকু বিবেক বুদ্ধি খাটানো এটা একটা সুস্থ মানুষের দাবি সুস্থতার দাবি এটা ইনসাফের দাবি বিবেকের দাবি এতটুকু বিবেক যদি কাজ না করে ধরে নিতে হবে তার আকলই নাই দেমাগি নাই দেমাগ নাই এজন্য কোরআন করিম আল্লাহ তালা বলছে নাফর দিল আছে কিন্তু কিছুই বোঝে না নাফরমানের কান আছে শুনে না চোখ আছে দেখে না এই জন্য আল্লাহ তালা বলছেন উলা ইকাল নাফর মান এক ধরনের জানোয়ার প্রত্যেক পাপি হলো এক ধরনের জানোয়ার নাফরমান জানোয়ার বেটা চতুষ্প জন্তু কারণ যার বিবেক কোন কাজ করে না বানানে ওয়ালাকে চিনে না সে চিনল কি সৃষ্টিকর্তাকেই যে বোঝে না খোদার অসমসে কিছুই বোঝে না কিছুই বোঝে না যারা আল্লাহ নাই তার কিছুই নাই আল্লাহকে হারিয়ে সব পেলেও কিছু পায় না আল্লাহকে পেয়ে সব হারালেও কিছুই হারায় না যতু মেরা তু সব মে আমি জন্য অনুরোধ করছি আলহামদুলিল্লাহ যথেষ্ট বয়ান হয়েছে আমরা রাত গভীরে ইনসাফের সাথে এই যে কয়জন আমরা বসছি প্রত্যেকের কাছে আমার কথা এটা আমরা ভাবা উচিত আলিহাল্লাম বলছেন তোমার দিলকে প্রশ্ন করো তোমার বিবেককে জিজ্ঞেস করো এমনটাই হওয়া উচিত মুসলমান তোমার বিবেক কি বল একটা ছেলে বে নামাজি তুমি আইসা দাঁড়াইয়া বলো ভাইয়া একটা মিনিট তুমি মাইক ধরে বলো মুসলমান এমনই হওয়া উচিত তুমি দোস্ত তোমার ধর্মের ব্যাপারে একটা লাইন বলো তুমি বলো তোমার ধর্মের ব্যাপারে তুমি এক লাইন বলো তোমার রসুলকে ভাবে প্রত্যাখ্যান করা উচিত কোনদিন তোমার চুল নবী সাহাবি আউলিয়াদের মতো হবে না কোনদিন তোমার জামা পোশাক নবী সাহাবি আউলিয়াদের মতো হবে না কোনোদিন তোমার চলাফেরা সাজগোজ নবী সাহাবি আউলিয়াদের মতো হবে না কোনদিন তাহলে কি যোগ্যতায় কি কারণে আমরা মুসলমান যাদের কপালে তুমি কিভাবে মুসলমান যার লেবাসে পোশাকে ইসলামের কোন চিহ্ন নাই তুমি কোন যুক্তিতে মুসলমান ভাইয়া কোন যুক্তিতে মুসলমান আল্লাহ নবী আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফরকুমা বেইনানা ও বেইনাল আমাদের মাঝে আর কাফের মাঝে পার্থক্য নামাজ নামাজ আর কাফের প্রমাণের চিহ্ন খুদার কসম ভোটার আইডি কার্ড না জন্ম নিবন্ধ সনদ নয় সেজদা সেজদা এই কপাল দুনিয়ার কোনো কাজে ব্যবহার হয় না পৃথিবীর কোন উপার্জনের জন্য কপাল লাগে না চাকরি ব্যবসা ক্ষেত খামার অটো সিএনজি ফসল দেশ বিদেশ ভাইয়া ইনসাফের সাথে ভাইয়া দেখো বাবারাও ভেবে দেখেন এই কপাল কোনো উপার্জনের কাজে ব্যবহার হয় না উপার্জনের কাজে হাত ব্যবহার হয় পাও ব্যবহার হয় মেধা ব্যবহার হয় যোগ্যতা ব্যবহার হয় কপাল কোনো কামাই রোজগারির জন্য ব্যবহার হয় না কপাল রব্বেকারিম বানাই সেনে শুধু সেজদার জন্য কোরআন শরীফে আছে স্পষ্ট ওমান আতদামু মিম্মান যুকিরা বিআয়াতি রাব্বিহি সুম্মা আরাজা আনহা তার চাইতে বড় জালেম পাপী আর কেউ হইতে পারে না যার সামনে আল্লাহর কোরআন তেলাওয়াত করা হয় অথচ সে তার থেকে বিমুখ অমনোযোগী খোদার কসম আল্লাহ বলছে সে সবচেয়ে বড় জালেম ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন আল্লাহ বলেন এমন পাপী এমন নাফরমান থেকে আমি নিজে প্রতিশোধ নেব প্রতিশোধ নেব তার মানে জীবন বর আল্লাহ এটা ওয়াদা দিয়ে রাখছে আমার কথার প্রতি অবজ্ঞা করলা তোমার প্রতিশোধ আমি নেব তোমার বর বাদি তুমি দেখবা নিষ্ঠ এই জন্য আমরা আন্তরিক হওয়া চাই আল্লাহর কথার প্রতি করিমের মধ্যে আছে আল্লাপাক নিজে বলছে কোরআনুল করিমের বৈশিষ্ট্য কোরআন যখন মুহমেন্ট শুনবে তো যাদের কলিজার ভিতরে আল্লাহর ভয় আছে তাদের শরীরের চামড়া পশম সহ দাঁড়িয়ে যান শিহরে উঠবে শরীর সারাদেহের চামড়া নড়ে উঠবে আল্লাহর কোরআনের বৈশিষ্ট্য এটা হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাহ হজরত মাসউদ বলছেন আমি নবীজির সামনে কোরআন পড়ে শুনাইলাম নবীজি কে শুনাইছেন উনি তিনি বলেন আমি চল্লিশ আয়াত এক টানা নবীজির সামনে তেলাওয়াত করলাম মাথা নিচের দিকে নামাইয়া চল্লিশ আয়াত পড়ার পর নবীজি আমাকে বললেন হাসবুকাল আন এখন থামো এক বুজুর্গকে আমরা কিতাবে পড়ছি জামান আইন্দাল ওলামা একটা প্রসিদ্ধ আরবি কিতাব আছে ওলামায় কারামের নিকট সময়ের মূল্য ওই বইতে আছে এক বুজুর্গকে এক ব্যক্তি আইসা বলছে হজরত আপনার সাথে আমি একটু কথা বলতে চাচ্ছি হজরত বললেন কোন দিনই মাস আলা বললেন একটু কথা বল উনি বলছেন তাহলে তুমি সূর্যকে যেটুকু সময় তুমি কথা বলবো ওইটুকুর জন্য থামায় রাখো কসম আমরা কিতাবে পড়ছি উনি বলছে তুমি সূর্যকে থামায় রাখো যেটুকু সময় তুমি আমার সাথে কথা বলবা ওইটুকু সময়ের জন্য যদি তুমি সূর্যের গতি রাখতে পারো তাহলে কথা বলতে পারো আমার এইটুকু সময় তুমি নষ্ট নষ্ট করার অধিকার রাখো এই মিনিট কেন এই আধা ঘন্টা তো আমার টাইম তুমি আমার হায়াতের আধা ঘন্টা নষ্ট করবা কেন হ্যাঁ প্রয়োজনীয় মাসালা হলে বলতাম শুধু শুধু কথা শুধু শুধু কি জামা এটা জাফানি টরে কত দিয়া লইছেন দুইশো ষাট টাকা তৈর মিয়া দুশো বিশ টাকা দিয়া সিল লাইয়া হ্যাঁ আমারে কইতেন মিয়া কয় গজ লাগবো মিয়া হ্যাঁ আমার পরিচিত কত দোকান আছে হ্যাঁ এই এই মানে এই বলতেছে এটার উপরে ব্যাডার এটা সিলাইয়া আজকে তিন মাস হয়ে গেছে হয় জামাটা পরে হে এখন দুশো বিশ টিয়া দেয়া কাপড় কিনে এগুলা অপ্রয়োজনীয় কথা না বেহুদা কথা অনর্থক কথা এই জন্য ভাইয়া জিন্দগি এত গাফিল হইতে নাই সারাক্ষণ খাম খেয়ালি হাসি মজা ঠাট্টা এত মাতাল এত পাগল এত প্রতিবন্ধী তুমি প্রতিবন্ধীর দিকে তাকায় দেখো পাগলের দিকে মাতালের দিকে তাকায় দেখো সে তো সারাক্ষণ অ্যাব নর্মাল কিন্তু ইমানদার মোমেন্ট সুস্থ মানুষ তার জিন্দিগির হিসাব থাকে পরিকল্পনা থাকে আমি হাসব কেন কাঁদব কেন আমি হাঁটব কেন বসবো কেন আমি ঘুমাবো কতক্ষণ আমি কতক্ষণ আমার যদি হিসাব কিতাব না থাকে এতো অসুস্থ এতো পাগল মাতাল ভাইয়া জিন্দিগি যার কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই টার্গেট নাই গন্তব্য নাই থেকে আসলাম কেন আসলাম আমারে বানাইলেন কেন বানাইলেন আহা এটা কি কোনো জিন্দি ভাইয়া বলো ছেলেরা রাতের বাজে তিনটা তুমি ঘুমাও না দিনের বাজে দশটা তুমি রাত তিনটা বাইজা গেছে তুমি ঘুমাচ্ছ না কেন সকাল দশটা বাইজা গেছে তুমি উঠছ না কেন তোমার ঘুমেরও কোনো সিস্টেম নাই উঠারও কোন সিস্টেম ছাড়া রা তুলঙ্গ ছবি দেখে নারী দেখে জিনা বেবিচারের দৃশ্য দেখে নাফর মান ঘুমায় আসে সকাল দশটা বাই গেছে উঠারো কোনো নাম নাই আহ আল্লাহ নবী বলছেন যে ফজরের নামাজ পড়ে না সে খবিস এটা খবিস আর ওই ব্যক্তি খবিস কাসলান অলস নবীজি বলছেন ফি রজল যে ফজরের নামাজ পড়ে না শয়তান তার দুই কানে পেশাব করে দেয় শয়তান পেশাব করে দেয় নবী আলাইহি ওয়াসাল্লাম বলেন ফজরের নামাজ না পড়ে যেই নাফরমান ঘুম থেকে জাগে ঘরের বাইরে বের হয় সে শয়তানের ইবলিসের পতাকা নিয়ে বের হয় রায়াত শত পতাকা দিয়ে বের হয় এই জন্য দোস্ত আমরা এটা বোঝা উচিত আমার কথা প্রথম কথা এটা প্রত্যেকেই বোঝা উচিত আমি মুসলমান আমার একজন আল্লাহ আছেন আমার শ্রেষ্ঠ রসুল আছেন আমার একটা কিতাব কোরআন আছে আমার একটা ধর্ম ইসলাম আছে চারটি সর্বশ্রেষ্ঠ নিয়ামত আমার আছে আল্লাহ আমার রব মোহাম্মদ সাল্লাম আমার রসুল কোরআন আমার কিতাব ইসলাম আমার ধর্ম এই চারটি সর্বশ্রেষ্ঠ নিয়ামত থাকার পর আমি পথারা হব কেন তুমি চরিত্রহীন হবা কেন তুমি দুশ্চরিত্র হবা কেন ভাইয়া কিসের অভাবে নষ্ট হয়ে গেল কিসের অভাবে খুদার তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে তোমরা যেই ছেলে দিন ফজরের নামাজ না প্রিয় ভাই ইনসাফের সাথে বলো এটা মুসলমান মুসলমানের বাচ্চা এত মায়ের ঘরেও জন্ম মুসলমানের ঘরে দিনে খোদার এক বছর কোনদিন মনে পড়লো না ফজরের নামাজের কথা মুসলমান এত বড় গাদ্দার হয় মুসলমানের বাচ্চা এত বড় নাফরমান হয় আহ

ইনসাফ করো দয়া করে দোস্ত তোমার ভালো তোমাকেই বুঝতে হবে তোমার কল্যাণ বুঝার তোমাকেই বুঝতে হবে এই পৃথিবী স্বার্থপর স্বার্থপর এই দুনিয়া কেউ কাউরে মনে রাখে না কেউ কাউরে মনে রাখে না কেউ কাউরে মনে রাখে না এই দুনিয়া আমার যেদিন মৃত্যু হবে সেদিনও পৃথিবীতে আলো উঠবে সূর্য উঠবে এই রং তামাশার এই দুনিয়ার ব্যস্ততার এই ফুর্তি চলতেই থাকবে কিন্তু আমি খবরে চলে যাব আমাদের প্রত্যেকে এটা ইনসাফের সাথে ভাবা উচিত অনিবার্য এক বাস্তবতা প্রিয় ভাই চিরন্তন এক সত্য যে আমাকে মরতে হবে পৃথিবীর কোন যুক্তি কোনো বিশ্লেষণ কোন শক্তি কোনো ক্ষমতা কোনো বাহাদুরি দিয়েই যেহেতু মৃত্যুকে আমি আড়াল করতে পারবো না কবরকে আমি ঠেকাইতে পারব না অতএব যেই পরিস্থিতির মুখোমুখি আমাকে হতেই হবে বুদ্ধিমান বিবেকবান উচিত সেজন্য নিজে প্রস্তুতি নেই যেহেতু কবরে যেতেই হবে আমাকে আল্লাহ বলে আমার যে বান্দা আমার রসুলের বিরুদ্ধাচরণ করবে এবং আমার ইমানদার মৌমেনদের পথ থেকে উল্টো পথে চলবে আল্লাহর কসম আল্লাহ বলে নুয়াল্লিহি মা আমি তাকে সেই উল্টো পথেই চালাবো অনুসলিহি নাম একদিন তাকে জাহান্নামেই ফেলে দেব একদিন তাকে জাহান্নামেই ফেলে দেব ওয়ালা বলেন আমি আল্লাহকে এতটা ভুলে যেও না বেশি দিন ভুলে গেলে আমি একদিন তোমাকে নিজের পরিচয় ভুলিয়ে দেব আত্মপরিচয় ভুলে যাবা বান্দা আর কোনো দিন মনে পড়বে না তুমি মুসলমান আর কোনো দিন মনে পড়বে না তোমার কবর আছে আসর আছে আখেরাত আছে আর দিন পরকাল ভুলায় দেব ব্যস্ততম এই দুনিয়ায় কারাকারি কামরা কামরি করতে করতে দুনিয়া কারি করতে করতে থাকতে থাকতে একদিন কবরে পৌঁছায় দেবায় দেবা কুমুত আল্লাহ বলে বান্দা দুনিয়া বাড়ানোর নেশায় আখেরাত ভুলে গেলা কিন্তু মনে রেখো এরই মাঝে একদিন কবরস্থানে পৌঁছে যাবা একদিন কবরস্থানে চলে আসবা সেদিন কবরে আসলেই আমি আল্লাহ তোমাকে বুঝিয়ে দেব আমার প্রতিটা প্রিয় বন্ধু আমার মূল বক্তব্য এবার ইনসাফের সাথে বুঝেন সবাই আলহামদুলিল্লাহ মনোযোগী হইছেন আমরা কম হই কিন্তু মনোযোগী হইছি এই যে আন্তরিকতা নিয়ে এখন শুনতেছেন এবার একবার এতক্ষণের ধমকা ধমকাধমকি মূল মাক্সার দোস্ত খুদার কসম আমি কোনো কারোর সাথে ঝগড়া করে বসছি না ঝগড়া করে বসছি ভাইয়া এমন তো না যে কারোর সাথে আমার কাজ যা ঝগড়া হয়েছে এই এতগুলো ধমকের দমকের ফিরাইতে চাই ইমানদারের বিবেক জাগাইতে চাই এই জন্য এতগুলো শক্ত কথা বললাম অর্থ হল দিলটা জাগুক ইনসাফ আসুক বিবেক আসুক জাগুক তো যদি আমরা বুঝি আমরা মুসলমান আমরা আমরা মোমেন তাইলে বাফ আমাদের জিন্দিগি আখেরা আমাদের জীবন দুনিয়া না দুনিয়া আমাদেরকে অল্প সময়ের জন্য দেওয়া হয়েছে মূলতই আমাদের যাবতীয় হাসি কান্না আনন্দ বেদনা আমাদের জিন্দগির যাবতীয় প্রস্তুতি খোদার কসম আখেরাতের জন্য আখেরাতের জন্য আমাদের সত্যিকার অর্থে আমরা একটা মেট আমার শায়ক আর এফ বিল্লা হাকিম উন্নস মুফতি মুফতি মুস্তাকি কাসিমি হুজুর আমার মাদ্রাসায় কয়েকদিন আগে বয়ান করছিলেন ফেব্রুয়ারি আমি আমার মাদ্রাসায় কিশোর যুবক ছেলেদের জন্য আলাদা ইসলাহী মসজিদের আয়োজন করছিলাম বয়ানের ১৬ বছর থেকে তিরিশ বছর বয়সী শুধু এই বয়সী ছেলেদের জন্য প্রায় ছয়শ ছেলে উপস্থিত হয়েছিল তখন হজরত বলছিলেন ওইখানে বয়ানে যে ভাইয়া আমাদের জিন্দিগি দুইটা আমাদেরকে আমাদের আল্লাহ দুনিয়া ছাড়তে বলে নাই আখেরাত ভুলতে বলে নাই দুনিয়া বাদ দিতে বলে নাই আল্লাহ বলে তংসা নসিবা কামিনা দুনিয়া আল্লাহ বুঝে বান্দা দুনিয়া ভুলে যেও না আমি বাজার ব্যবসা হাট কাট চাকরি খেত খামার স্ত্রী সন্তান ঘর পরিবার ঘুম আহার নিদ্রা আমি কোনোটাই বাদ দিতে বলি নাই বান্দা ছাড়তে বলি নাই আমি আল্লাহ তোমাদের জিন্দিগি বানাইছি দুইটা একটা হলো দুনিয়া আরেকটা হলো আখেরাত দুনিয়া তুমি কর্ম করবা আর আখেরাতের জন্য আমল করবা দুনিয়া কর্ম আখেরাত তোমার ধর্ম দুনিয়ার জন্য করবা কর্ম আখেরাতের জন্য করবা ধর্ম তো ধর্ম এবং কর্ম কর্ম এবং ধর্ম মিলবে তোমার গন্তব্য জান্নাতি হবে তাইলে এখন হুজুর একটা আশ্চর্য সুন্দর কথা কইছে যে আল্লাহ বলছে বান্দা দুনিয়া তোমার কর্ম আখেরাতের জন্য তোমার ধর্ম কিন্তু আখেরাত লম্বা সময় দুনিয়া স্বল্প সময় নবীজি সাল্লাহ একটা সাগরের মধ্যে যদি কেউ নিজের তো আঙ্গুল আঙ্গুলের অগ্রভাগে যেটুকু পানি এটুকুই হলো দুনিয়া আর সাগরের বাকিটা পানি আখেরাত তাইলে আখেরাত লম্বা না দুনিয়া লম্বা বলেন কিন্তু মজার বিষয় হলো লম্বা হল আখেরাত স্বল্প হইল দুনিয়া কিন্তু আল্লাহ আমার হায়াত আমার সময় স্বল্প দুনিয়ার জন্যই দিছেন বেশি আর অনন্তকালের আখেরাতের জন্য আমল চাইছেন অল্প অল্প সকাল ছয়টা বাজে চার রাখাতের নামাজ তাহলে দশ মিনিটের বিষয় আবার দুপুর দেড়টা বাজে দশ রাখাত জোহরের নামাজ বিশ মিনিটের সময় ধরে নিলাম সকাল ছয়টার পরে সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা একটা প্রায় সাড়ে সাত পরে আবার বিশ মিনিট তাহলে সকালের মিনিট মিনিট আর দুপুরের এই হলো তিরিশ মিনিট মনে করেন আখেরাতের জন্য আর সাড়ে সাত ঘন্টা আমার দুনিয়ার কর্মের জন্য তাহলে স্বল্প সময়ের দুনিয়ার জন্য আমারে সুযোগ দিলেন বেশি অনন্তকালের আখেরাতের জন্য আমলের জন্য চাইলেন আমার কাছে অল্প সময় এটাও আল্লাহর জন্য আমরা দেব না এটা এটা বিবেকের দাবি হইল ভাইয়া অতএব আমি অনুরোধ করছি মেহের বাণী করে আমরা ভাবতে শিখি তাইলে শেষ আমার কথা শেষ আর অল্প একটু কথা তাইলে আমি বলতে চাচ্ছি আমরা যদি বুদ্ধিমান হইতাম তাইলে দুনিয়া আমাদের সুন্দরী চলে আখেরাত সাথে নিলে দুনিয়া লস হয় না আখরাত সাথে নিলে পাঁচ রক্ত নামাজ যদি কেউ মজবুত সিদ্ধান্ত নেয় এটা কঠিন কিছু না হালাল উপার্জনের কেউ সিদ্ধান্ত নিলে এটা কঠিন কিছু না চরিত্র হেফাজতের সিদ্ধান্ত নিলে খোদার কসম এটা কিছুই না আল্লাহ তালা হাদিসে কুদ্সিতে আছে ওয়াদা দিছে কেউ যদি আমি আল্লাহর ভয়ে চোখ হেফাজত করে আমি তার দিলের মধ্যে ইমানের এমন সাথ দেব যে নগদ ইমানের মজা সে পাইতে থাকবে খুদার কসম এটা হাদিস মান তারা কাহা মাখাফাতি আবদালতুহু ঈমানান ইয়াজিদু হালাওয়াতাহু ফি কলবি তাহলে গুনাহ ছেড়ে দিলে আল্লাহকে মেনে নিলে আল্লাহর ইবাদত করিলে খুব কঠিন কিছু না খুব কঠিন কিছু না এই জন্য প্রিয় ভাই আমার বাপ আমার এই শেষ বেলায় আমি এই অনুরোধটাই করতে চাই আমরা যদি বুঝি আখেরাত আমাদের জিন্দগি পরকালের জন্যই আমাদের প্রস্তুতি তাইলে আমাদের প্রস্তুতির আখেরাত সাজাইবার সবচেয়ে সুন্দর সিজন শ্রেষ্ঠতম মাস মাহে রমজান মাহের রমজান আমাদের সামনে একদম মুখোমুখি শাহরু রমাদান রমজান মাস এই রমজান মাসটাকে কদর করার কথা আমি বলতে চাই এটাই আমার শেষ আহ্বান কেউ যদি বুঝি আমরা আমার আখেরাতি মূল আমার দুনিয়া সামান্য তাহলে আমাদের উচিত মাহে রমজানের প্রস্তুতি নেওয়া মাহে রমজানের প্রস্তুতি নেওয়া মাহে রমজান আল্লাহ নিজের এই যে প্যান্ডেল আপনারা সাজাইছেন সুন্দর করে মাহফিলের জন্য খোদার কসম আল্লাহ তালা বলে বান্দা রমজান আমি নিজ হাতে সাজিয়েছি আমার বান্দাকে জান্নাত দেওয়ার জন্য জাহান্নাম থেকে বাঁচাবার জন্য যদি বলি আল্লাহ কেমনে সাজাইলেন আল্লাহ তালা বলেন শুনো আমার সাজানোটা তোমরা শুনো এক আমি আল্লাহ জান্নাতের সব দুয়ার খুলে দিয়েছি দুই জাহান নামের দরজাগুলো বদ্ধ করে দিয়েছি তিন সমস্ত শয়তান এবং দুষ্ট জিন বন্দি করে দিয়েছি এবার আসো রমজানের ভিতরে আমি আল্লাহ তালা রমজানের প্রথম দশক রহমত দ্বারা সাজিয়েছি মাঝের দশক মাখফেরার দ্বারা সাজিয়েছি শেষ দশক নাজাদ দ্বারা সাজিয়েছে এবার আসো ইবাদত সারা বৎসরের ইবাদতের সাথে আমি আরো নতুন নতুন কতগুলো ইবাদত রমজানে যোগ করেছি কি এক মাসের পূর্ণ রোজা এক মাসের পূর্ণ বিশরাকাত তারি এক মাসের জন্য ইফতার এক মাসের জন্য সাহারি ইবাদত ইফতারও ইবাদত ইবাদত সাহারিও সাহারি না রাত্রির খাবার এরপরে রোজাটাও ইবাদত এরপরে বিশ্রাকার ও ইবাদত আল্লাহ বলেন এরপরে শেষ দশক শেষের দশ দিন এতে কাফ মসজিদের এতে কাপ আমি এর দ্বারা সাজিয়েছি শেষ দশকের বেজর রাত্রিগুলো আমি আল্লাহ তালা সবে কদরের দ্বারা সাজিয়েছি এরপরে আল্লাহ বলে নেকির হিসাব নেকির হিসাব হইল একটা নফল একটা ফরজের সমান একটা ফরজ সত্তরটা ফরজের সমান একজন রোজাদারকে ইফতার করাইলে তিনটা পুরস্কার গুনা মাফ জাহান নাম থেকে মুক্তি রোজাদারের সম পরিমাণ নেকি সম পরিমাণ নেকি আল্লাহ তালা বলে বান্দা এতভাবে আমি আল্লাহ রমজানকে সাজাইলাম উদ্দেশ্য কি শুধু তোমাকে জান্নাত দেবো